আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি মেসেঞ্জারে যে চ্যাটিং করেছেন এগুলো কেউ স্ক্রিনশট নিচ্ছে, অথবা আপনি মেসেঞ্জারে যে ভিডিওতে কথা বলেছেন এগুলোর স্ক্রিনশট কেউ নিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করতেছে। আজকের টিউটোরিয়ালটি আপনার জন্যই। এমন একটি ট্রিক্স শেয়ার করব যার ফলে কেউ শত চেষ্টা করলেও আপনার মেসেঞ্জারের কোনো কথা বা কোনো ভিডিও স্ক্রিনশট নিতে পারবে না। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনি মেসেঞ্জারে যে কথা বলেন একে অপরের সঙ্গে, এই কথোপকথন কেউ স্ক্রিনশট নিতে না পারে, অথবা মেসেঞ্জারে যে কথা বলেন ভিডিওতে এটি যাতে কেউ সেভ করে রাখতে না পারে বা স্ক্রিনশট নিতে না পারে, এজন্য যা করতে হবে, এই যে messenger দেখতে পাচ্ছেন, মেসেঞ্জারটি ওপেন করে নিতে হবে। আমি এটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। সোজা উপরে বাম দিকে এখানে লক্ষ্য করুন থ্রি লাইন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি থ্রি লাইন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম পপ আপ উইন্ডো চলে এসেছে। এখানে লক্ষ্য করুন ডান দিকে কর্নারে সেটিংস অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি সেটিংস অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, এখানে রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। আমি প্রাইভেসি সেফটিতে ক্লিক করে দিলাম। এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে লক্ষ্য করুন সেফ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে লক্ষ্য করুন সেফ ওয়েবসাইট ব্রাউজিং এটা অন অবস্থায় রয়েছে, এটাকে অফ করে দিতে হবে। আমি এই যে বলের মতো আইকনটা ধরে বাম প্রান্তে ছেড়ে দিচ্ছি। এটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম পপ আপ উইন্ডোজ এসছে। এখানে লেখা এসছে টার্ন অফ সেফ ব্রাউজিং, এটা টার্ন অফ করে দিতে হবে। আমি টার্ন অফ অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অফ হয়ে গেছে। আমি ব্যাক করে আসলাম। একটু নিচের দিকে লক্ষ্য করুন end to end encrypt chats নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিতে হবে। আমি end to end encrypt chats অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরের দিকে লক্ষ্য করুন সিকিউরিটি অ্যালার্টস নামে একটি অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। আমি সিকিউরিটি অ্যালার্টস অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে এসেছে। একটু উপরের দিকে লক্ষ্য করুন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস নামে একটি অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। আমি ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দুইটি অপশন ভিজিবল হবে, your device or keys change. নিচে লক্ষ্য করুন এখানে রয়েছে connects device or key change. এই দুইটি অপশন অন অবস্থায় রয়েছে। আমাদের এই দুইটি অপশনকেই অফ করে দিতে হবে। আমি ক্রমান্বয়ে উপরের অপশনটি এবং নিচের অপশনটি দুইটি বন্ধ করে দিচ্ছি। বলের মতো আইকনটা ধরে বাম প্রান্তে টেনে ছেড়ে দিচ্ছি। আমার কাজ শেষ। এখন messenger থেকে কেউ কোনো লেখা স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আমি যখন মেসেঞ্জারে ভিডিও ফোনে কথা বলবো আমার কেউ এই ভিডিওটাকে সেভ করে রাখতে পারবে না অথবা স্ক্রিনশট নিতে পারবে না।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।